সকল তাফসীরকার প্রায় বলেছেন, তা হচ্ছে এই সূরা হচ্ছে মক্কি সূরা। যখন মক্কি সূরা জানলাম তাহলে আমাদের জানতে হয় যে তাহলে সূরা এইভাবে কয় ভাগে বিভক্ত? জি, দুই ভাগে বিভক্ত, মক্কি সূরা আর মাদানী সূরা। মক্কি সূরা কাকে বলা হয়? যদিও বিষয়টি বিভিন্ন সময় এসছে আমাদের তাফসিরে দীর্ঘ সময়, কিন্তু আবার জিজ্ঞেস করছি আপনাদের যে কতটা আপনাদের নলেজ আছে। মক্কি সূরা মানে কি? একজন একজন দুইজন একজন বলেন।
হিজরতের আগে যা নাজিল হয়েছে তা মাক্কি, হিজরতের পরে।
মাশাআল্লাহ, হিজরতের আগে যা নাযিল হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের রিসালাতের জীবন হচ্ছে কত বছর? তেইশ বছর। নবুয়ত প্রাপ্তির পরে তেরো বছরের মধ্যে যা নাযিল হয়েছে, তেরো বছর কোথায় অবস্থান করেছেন? মক্কায় অবস্থানকালে। মক্কার বাইরেও কোনো সময় গিয়েছেন, তায়েফে গেছেন, আশেপাশে কোথাও গেছেন, হ্যাঁ। তো এই সময়গুলিতে তেরো বছরের মধ্যে যা নাজিল হয়েছে মক্কায় হোক অথবা মক্কার আশেপাশে হোক, সেগুলি হচ্ছে মক্কি সূরা। আর যেগুলি পরের দশ বছর হিজরতের পর থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধান পর্যন্ত নাজিল হয়েছে, সেগুলি মদিনায় হোক অথবা মদিনার আশেপাশে হোক অথবা তাবুক, তাবুকের সফরে হোক অথবা বিদায় হজের সফরে হোক, মক্কাতেই হোক গিয়ে, সেগুলি হচ্ছে মাদানী সূরা। তাহলে বুঝতে পারলেন বিষয়টি। সূরা ফাতিহাতে কতটি আয়াত রয়েছে? সাতটি আয়াত রয়েছে। এই ক্ষেত্রে সবাই একমত, তবে সাতটি আয়াত কিভাবে রয়েছে এতে দ্বিমত রয়েছে। বিসমিল্লাহ সহ সাতটি আয়াত না বিসমিল্লাহ ছাড়া সাতটি আয়াত, এ বিষয়ে ইখতিলাফ। আমরা এখন দেখি তাফসির। প্রথমত যখন তাফসির বলছি তাহলে তাফসিরের অর্থ বোঝা উচিত। তাফসির মানে কি? আমরা তো তাফসির করছি, তাই না? এটা হচ্ছে সূরা ফাতিহার তাফসির, সূরা ফাতিহার তাফসির। তাহলে একটা হচ্ছে শব্দ তাফসির, একটা হচ্ছে সূরা, আর একটা হচ্ছে আল ফাতিহা, তাই না? তো দেখা যাক তাফসির শব্দটি। তাফসির মানে হচ্ছে ফা সিন রা, ফা সিন রা আর সা সিন ফা রা, দুটোর মানে হচ্ছে এক। সাফার আর ফাসার, ফাসারা ইয়াফসিরু ফাসারা ইউফাসসিরু মানে স্পষ্ট করা, সুস্পষ্ট করা, ব্যাখ্যা করা, বিশ্লেষণ করা, কোনো কিছু খুলে বলা। জি হ্যাঁ, অদ্দাহা ফাসারা মানে ওই রকমই সাফার, সিন ফার আগে পরে করে দিলেন, অক্ষর কিন্তু ওইগুলি, সিন ফারা আর ফা সিন রা আগে পরে, শুধু ফাটা আগে ছিল, সিনটাকে আগে করে দিলেন, তাই না? অর্থ একই। সাফারা মানে হচ্ছে আলোকিত করা, আলোকপাত করা, স্পষ্ট করা। এই জন্য অশুভে এজা আসফার কোরআনে কারিমে রয়েছে, আম্মা পাড়াতে আসবে আমাদের তাফসিরে। ভোরের কসম, ভোরের শপথ আল্লাহ করছেন যখন সেটা কি হয়? হ্যাঁ, স্পষ্ট হয়। যখন ভোর স্পষ্ট হয়ে যায়, হ্যাঁ ভোর হয়ে গেছে, আলোকিত হয়ে যায়।
মানুষের সফরকে, এই যে বিদেশ যাওয়াকে সফরকে সফর কেন বলা হয়? এই জন্য বলা হয় যে সফরে এমন এমন অভিজ্ঞতা হয়, এমন এমন বিষয়গুলি স্পষ্ট হয় যেটা বাড়ির কোনায় ঢুকে থাকলে জীবনেও আপনার অভিজ্ঞতা হয়তো না, জানতে পারতেন না, ঠিক কিনা? এই বিদেশে প্রবাসে এসে এত কিছু জেনেছেন ব্যক্তি সম্পর্কে, বিভিন্ন দেশের ভাষাভাষী সম্পর্কে, জাতি সম্পর্কে, তাদের সভ্যতা সংস্কৃতি সম্পর্কে, অথবা মানুষের আখলাক চরিত্র সম্পর্কে, অথবা যেসব নলেজ হয়েছে বিদেশে থাকার অভিজ্ঞতা, তিক্ত হোক অথবা মিষ্ট হোক, সেটা বাড়িতে থাকলে হয়তো না, স্পষ্ট হয়েছে। তো এই জন্য সফরকে সফর বলা হয়। তাফসির, তো তাফসিরকে তাফসির এই জন্য বলা হয়, তাফসির মধ্যে কোরআনে কারীমকে কি করা হয়? সুস্পষ্ট করা হয়। জি হ্যাঁ। সূরা, তারপরে শব্দ হচ্ছে সূরা। সূরাতুন মানে কি? সূরাতুন মানে হচ্ছে একটি টুকরো, কিতাতুন। সূরাতুন মানে হচ্ছে একটি টুকরো অংশ। তো সূরাকে সূরা এই জন্য বলা হয় যে একটি সূরা কোরআনে কারীমের একটি অংশ, একটি সূরা কোরআনে কারীমের একটি অংশ, এটা একটা অর্থ। কেউ কেউ অন্য অর্থ বলে সূরাতুন মানে হচ্ছে সুর থেকে এসেছে, সুরুল ওয়ালাদ, মানে শহরের আগের যুগে যে শহরগুলি হইতো যেখানে নেতৃস্থানীয় লোকেরা বাস করতো, বা অধিকাংশ লোকেরা ওই একটা শহর মানে তখনকার শহর মানে আজকালকার সিটির মতো না, সেটাই সেখানে মানুষের বসবাস, বাইরে আর কোনো বসবাস নেই, সব মরুভূমি খালি জায়গায় পড়ে আছে। তো তখনকার লোকেরা গোটা শহরটাকে নিরাপত্তার জন্য চারিদিক থেকে প্রাচীর দিয়ে ঘিরে দিত, যাতে করে রাতে কোনো শত্রু ক্ষয়ক্ষতি না করতে পারে। সন্ধ্যা হলে ফাটক, হ্যাঁ, শহরের ফাটক বন্ধ হয়ে গেল, আর শহরে ঢুকাও ঢুকতে পারবে না, বেরোতে পারবে না। সুরুল বালাদ বলা হয় ওইটাকে। এই প্রাচীরটা খুব সুউচ্চ হইতো, উঁচা হইতো, যাতে কেউ হ্যাঁ লাফ দিয়ে ডিঙিয়ে না আসতে পারে। হ্যাঁ, তো সুরাকে সুরা কেন বলা হয়? যেহেতু সুরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত, আল্লাহ সম্মানিত বাণী, এই জন্য সুরাতনকে সুরা বলা হয়। আর কি থাকলো? আল ফাতিহা শব্দ, তাই না? সুরাতুল আল ফাতিহা, এই আল ফাতিহাটা সুরা, এই ফাতিহার প্রসিদ্ধ নাম। এছাড়া অনেকগুলি নাম রয়েছে। তাফসির ইবনে কাসির থেকে আমি কিছু শোনাবো। কেউ তো এর নাম বাড়াইতে বাড়াইতে চব্বিশ পঁচিশটা পর্যন্ত বা তারও বেশি বলেছে। তাফসির বাইজাবিতে চোদ্দটি নাম রয়েছে। আর হাদিস দ্বারা প্রমাণিত বেশ কয়েকটি নাম, তার মধ্যে একটি হচ্ছে ফাতিহাতুল কিতাব। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ফাতিহাতুল কিতাব যে পড়ে না তার সালাত হয় না, নামাজ হয় না।